কি বলবো দুঃখের কথা, আমি তো আর নতুন না, এই চোঙ্গায় ফুক দিয়ে 28 বছর চলতেছে আমার, 28 বছর। দোষ আমার একটাই, যারা যারা কাজ করে ওরা দিন গেলে বুড়া হয়, আর আমি নাকি জোয়ান হই। ঘুম ভাঙানোর জন্য ডাইন বাম নাড়াচাড়া দেন, অ্যাটেনশন ঠিক হয়ে নারায়ণ নারায়ণ, মাশাআল্লাহ। এবার
لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে, নিকাশ যদি চাই দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে, হাসর বেলা দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা কিসের কড়ি তোমার, কিসের বাহাদুরি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। তুমি মানুষ যেদিন মারা যাবে, ছেলে কাঁদবে মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাপ, তবুও মানুষ নির্দয় হয়ে দিবে তোমায় তুলে মাটির চাপ। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে হাসর বেলায়। দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। আইশা আইশারাত কে লিয়ে ইনসান হি,
ফ্যানটা বন্ধ করতে বলছিল।
আইশা আশরাত কে লিয়ে ইনসান হি, याद रख तो बंदा है मेहमान ही। दार फानी की सजावट पर न जा, नेकियों से अपना असली घर सजा। সবাই জিকির করি লা ইলাহা। ভাইজান সবাই জবান করে ঝংকার দিয়ে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লোকজন যে কয়জনে আছেন, কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরে করলে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, গোরস্থানে এসেছেন আপনারা? আমি কি গোরস্থানে কথা বলতেছি? তো ওরকমই তো ভাবসাব মনে হয়। ওয়াজ মাহফিল হলে 1 লাখ লোক হইতে হবে, হাজার হাজার লোক হইতে হবে, এটা কোথায় পাইছেন? কম লোকের মাঝে যে কোরআন হাদিস আলোচনা করা হয়, 1 লক্ষ লোকের মাঝে সেই কোরআন হাদিসের আলোচনাই করা হয়। কথা কয় না? ওই যে খাচ্ছেন কি খানা দানা, এটা খাওয়ার টাইম? আপনারা যদি হুজুর মানুষ এই কাম করেন তা আমরা কি করব? বায়ানে এসেছেন, আলেমের চেহারা দেখবেন মনোযোগ সহকারে, বাদাম খাচ্ছেন।
তা কি করবেন আর? 100 বছর তফসির মাহফিল করবেন, কোনোদিন কায়েম হইতে পারবেন না যতদিন পর্যন্ত মানতে না পারবেন। কথা কয় না, জোরে বলেন। কারণ আপনি যত জানেন, ইবলিশ শয়তানের চাইতে আপনি বড় আলেম না। ইবলিশ শয়তান বহুত বড় আলেম ছিল, কিন্তু একটা হুকুম অমান্য করার কারণে ইবলিশ হয়েছে। কথা কয় না। তো জানা বহুত মানুষ আছে জানলেওয়ালা, কিন্তু মানা নাই বিদে আজকে আমরা গুতা খাচ্ছি, কিছুই বলতে পারতেছি না। কথা কয় না। এই জন্য যতটুক জানেন অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। জি ভাইজান মেহরবানি করে তাড়াতাড়ি বসেন, জি বসে পড়েন, স্টেজে নড়াচড়া বন্ধ করতে হবে। ওটা কি পাঠাইতে পারো নাই? কোরআন শরীফ টেবিলের উপর রেখে ওয়াজ করা, এটা কোথায় পাইছে? কোরআন শরীফ টেবিলে যে টেবিলে রাখে, ওই টেবিলে যদি কোনো বক্তা পাও রাখে তো লাথি কাকে দেওয়া হয়? কখনো খেটে ব্রেন খেটিয়ে দেখেছেন এটা? কোরআনের তফসির করেন আর কোরআনের গায়ে লাথি মারেন, আবার আন্দোলনে ডাক দেন, এত সস্তা? এটা কি একটা বিবেকে বাঁধে না যে টেবিলে কোরআন থাকে, এ টেবিলে আমি পাও লাগাই কি করে? কথা বলেন না কেন? কথা বলেন। আপনি সম্মান দিবেন, সম্মান পাবেন। আপনি সম্মান দিবেন না, আপনি সম্মান পাবেন না। যতই আপনি সম্মানের দাবি করেন, সম্মান আল্লাহ আপনাকে দিবে না। সম্মান আসতে হয় ভিতর থেকে। আজকে আমাদের বাড়িতে টেলিভিশন যে দামি কাপড় দিয়ে ঢাকেন, ওয়াল টিভি বানাইছেন, এলই টিভি, কত দামি কাপড় পর্দা লাগাইছেন। অনেকের বাড়িতে এমনও আছে ইসলামী আন্দোলন করার দাবি করেন, অথচ কোরআন আলমারির উপরে আছে, মাকড়সার জাল বেঁধে আছে, ঘুম ধুলাবালি পড়ে আছে। ও খালি মুখে মুখে বাক্স বাহান, কাজের বেলায় ঠনটনা।
টিভির দাম মেলা না।
টিভি, এই যে ভাই বলতেছে টিভির দাম মেলা না, সেই জন্য দুঃখ করে কিছু কথা বলছি, মন খারাপ করেন না। সম্মান কোরআন শরীফ, আপনি কোরআন 1000 বছর শুনলেন কিন্তু সম্মান করলেন না। কিন্তু দেখা গেছে ইতিহাসের পাতায় আছে যে সারা জীবন মদ খেয়েছে কিন্তু কোরআনকে একটু সম্মান করেছে। আল্লাহ পাক এই সামান্য একটু সময় সম্মান করার বরকতে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিছে। কথা বলেন ভাই, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এখন যদি বলি যে কতজন ওযু করেছেন, কতজন এশার নামাজ জামাতের সাথে পড়েছেন, একটু বলেন দিনি। অধিকাংশ লোক সাহস করে, মানে যারা হাত তুলবে দেখা যাবে যে 100 ভাগের মধ্যে আপনার 40 ভাগ তুলবে, 60 ভাগ তুলে নেয়। কথা বলে না। যদি বলি যে কোরআন শুনে এসেছেন, কোরআন শুনতে এসেছেন, ওযু কেটা কেটা করেছেন দেখি তো, আতর কেটা কেটা লাগাইছেন দেখি তো, মেসওয়াক কে কে করেছেন দেখি তো, তুলনামূলক কম উঠবে, বেশি উঠবে না। ওয়াজ মাহফিলের নাম শুনলেই আগে সে নির্বাচন করে, ও আমার দলের কিনা, সে আমার কর্মী কিনা, সে আমার পীর ভাই কিনা। এ দালালি চিন্তা বাদ দাও।
এ দালালি চিন্তা বাদ দাও। আমি আমার বাপের টাকায় লেখাপড়া করছি, তোমার দালালি করার জন্য আমি বক্তা হই নাই। আর দালালি করে কিডা কোন ঘাস কেটেছে ওটা ইতিহাস বাংলাদেশে ভালো জানা আছে। কথা কয় না। ঢাকা থেকে লুঙ্গি পরে এসি, ঢাকাতে আবার লুঙ্গি পরে যাব, সেই অবস্থায় রাখবা। ও আমার লুঙ্গি যখন টান দিবে তোমার মতো নুটু ফুটু ও কাছে যা করতে পারবা না যে কি কারণে ধরেছেন। কথা কয় না, জোরে কথা বলেন। আজকের এই একদিনের মাহফিল ইসলাম কায়েম হয়ে যাবে? কথা বলেন না কেন? ইসলাম হেফাজত করার আগে নিজেকে আগে হেফাজত করো। নিজের মধ্যে ইসলাম আছে কিনা সেটা দেখো, নিজের মধ্যে আমানতদারিতা আছে কিনা সেটা দেখো, নিজের পরিবারে পাঁচ ওয়াক্ত নামাজি হচ্ছে কিনা সেটা দেখো। ঘর ঠিক নাই, তুমি ঘরে বাইরে একটা আগুন জ্বালা শেষ করে দিতেছো, এত সস্তা? আল্লাহ কানা? কথা বলো না কেন? আল্লাহ কানা? আল্লাহ জানে না সবকিছু? আল্লাহ সব জানে। বিমা কাসাবাত আইদিন নাস, আমরা যা মার খাচ্ছি, যা আমরা অধপতন, এটা নিজেদের কর্মের ফল, নিজেদের কারণে আজকে নিজেরা লজ্জিত। ময়দানে বলে একটা, ঘরে আর একটা। আজকে যদি বলো যে 10 জন হুজুরকে একসাথ করো, এই 10 জন হুজুরের মত একমত করো, ওই কোণা থেকে বলবে এটা ঠিক না, এ কোণা থেকে বলবে এটা ঠিক না, এ হুজুর বলবে এটা ঠিক না, এ হুজুর বলবে এটা ঠিক না। কথা কয় না কি ভাই? এই জন্য এখন এই সমস্ত লোক আমাদেরকে ধমক দিয়ে বলে, এ হুজুররা আপনারা ঠিক হন তো, একবারে মুখের উপরে বলে, আপনারা হুজুররা যদি ঠিক থাকতেন আমি দল যেটা করি করি, এ দেলোয়ার হোসেন সাঈদীকে এতদিন কারাগারে কেউ রাখতে পারতো না। ডাইরেক্ট এইভাবে কথা বলে। তো দরকার কি ব্যক্তির প্রচার করা? তুমি আল্লাহর প্রচার করো, তুমি দ্বীনের প্রচার করো, তুমি বিশ্ব নেতার প্রচার করো, তোমার ভিতরে কি আছে এটা ফুটে উঠবে। কথা বলে না। বৃক্ষের পরিচয় কি দ্বারা? ফলের দ্বারা না, না গপ্পর দ্বারা? হ্যাঁ, কথা বলে না। ফলের দ্বারা নাকি গপ্পের দ্বারা? আমি কাকে ভালোবাসি, কাকে সাপোর্ট করি, ওটা আমার গপ্প করতে হবে? হ্যাঁ, ওই ঢঙে কথা বললেই উনি ওই দলের লোক, আর ওই ঢঙে কথা না বললে উনি ওই দলের না। টুপি দেখে, জুব্বা দেখে, পোশাক দেখে, কথার সুর দেনে। এই যতদিন এটা বাদ না দিবা ততদিন ইসলাম কায়েম করা সম্ভব হবে না। ব্যক্তির দ্বারা কখনো কায়েম হয় না, ব্যক্তির আদর্শ লাগে। আর আদর্শবান ব্যক্তি একজনই, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা অস্বীকার করার কোনো রাস্তা নাই যে নবী আমার আপনার সকলের বিশ্ব নেতা। অস্বীকার করতে পারবেন? বন্ধুরা বলেন, অস্বীকার করতে পারবেন? কোরআন আমার আপনার জন্য সংবিধান, বিশ্ব মানবতার জন্য জান্নাতের চাবিকাঠি। জান্নাতের সনদ যদি পেতে হয় তাহলে কোরআনে যেটা নিষেধ আছে সেটা মানতে হবে, যেটা আদেশ আছে সেটা মানতে হবে। এটাই এক কথা।
আর গোলামি করতে হবে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ। যারা বলেন কার? আবার বলেন কার? আল্লাহর। এই চিন্তা চেতনা ভিতরে রাখেন। আর এই চিন্তা চেতনা ভিতরে ততদিন আপনার সঠিক থাকবে যতদিন সকল ক্ষেত্রে সকল কর্ম করার আগে তিনটা কথা মনে রেখে চলবেন। আপনি বক্তা হন, আপনি মুফাসসির হন, আপনি পীর হন, আপনি রাজনীতিবিদ হন, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, প্রবাস জীবনে থাকেন, মসজিদ করেন, মাদ্রাসা করেন, যা করেন, তিনটা কথা যদি স্মরণে রাখেন যে এক নম্বর কথা হায়াত আমার সীমিত, দুই নম্বর কথা রিজিক আমার নির্ধারিত, তিন নম্বর কথা মরণ আমার অবধারিত। এই তিনটা কথা স্মরণে রাখলে দেখবেন জিন্দিগিতে কোনোদিন হিংসা আপনার ভিতরে ঢুকবে না, আপনার ভিতরে অহংকার ঢুকবে না, আপনার আমলে সমস্যা হবে না। কিন্তু আজকে কি বলবো দুঃখের কথা, কি বলবো দুঃখের কথা, আমি তো আর নতুন না, এই চোঙ্গায় ফুক দিয়ে 28 বছর চলতেছে আমার, 28 বছর। দোষ আমার একটাই, যারা যারা কাজ করে ওরা দিন গেলে বুড়া হয় আর আমি নাকি জোয়ান হই, এটাই আমার দোষ, আর কোনো দোষ নাই। তো জোয়ান হব নাকি বুড়া হতে বলতেছিস? আমি কি তোদের বাড়ি, তোদের মতন পরের বাড়ি খাওয়ার ধান্দা করি? আমি কম খাই, ভালো খাই, আমি নর্মাল কাপড় পরি, পরিষ্কার পরি, কথা কয় না। হালাল খাবেন, হালাল ভাবে চলবেন, টেনশন মুক্ত থাকবেন, কারোটা মেরে খাবেন না, কাউকে ধোকা দিবেন না, কারো ভালো দেখে আপনি হিংসা করবেন না, দেখবেন আল্লাহ পাক আপনাকে সারা জীবন ভালো রাখবে। এখন এটাই হলো আমাদের অভাব, এটাই হলো আমাদের অভাব। ওই একটা বাড়ি করেছে, আমি করতে পারলাম না কেন? এই আমাদের চিন্তা চেতনা। আমার ভাইরা, অন্যের দুঃখে যে দুঃখী হবে সেই হলো মানুষ, অন্যের সুখে যে সুখী হবে সেই হলো মানুষ। এটাই হলো রসুলের চরিত্র, এটাই হলো ইসলামের আদর্শ। কিন্তু আজকে সারা দুনিয়ায় আমরা খালি ওয়াজ করি যাকাত আদায় করা ফরজ। আচ্ছা, যাকাত আদায় করা ফরজ, যাকাত খালি আদায় করবে আমার এই ভাইরা, আর আমরা হুজুরা করব না? কথা কয় না। যে জবান খুলবে না মনে করবে যে এটাই ওই গ্রুপের লোক, উচিত কথায় ঘাই লাগতেছে যেন জবাব দিতে চাচ্ছে না। জোরে বলে, যাকাত কি শুধু এই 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 নেতারা, রাজনীতিবিদরা, ব্যবসায়ীরা, সমাজের দলপতিরা, কোটিপতিরা এরা দিবে, নাকি সবাই দিবে? আল্লাহর হুকুম ফরজ ইবাদত, এটা কি কোনো একজনের জন্য না সবার জন্য? জোরে বলেন। তাহলে এখানে যারা আলেম ওলামা আছেন, কোরআনে যত জায়গায় সালাতের কথা আছে, সাথে সাথে যাকাতের কথা কি আলাদা ভাবে আছে না একসাথে আছে? দেখেন তো কিটা কথা বলে না, দেখেন জোরে বলেন তো। সালাতের পাশে যাকাতের কথা নাই? সালাত যত জায়গায় যাকাত, সালাত যত জায়গায় যাকাত, ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা। এবার আপনারা সাধারণ জ্ঞান দ্বারা জবাব দেন, যাকাত কারা দিবে? ফকিন্নিরা?
যাকাত কারা দিবে? ফকিন্নিরা। যাকাত কারা দিবে? নেশাব পরিমাণ মাল যাদের আছে তাদের উপরেই যাকাত ফরজ। এখানে মুফাসসিরিন কেরাম ইশারা করে বলেন, আল্লাহর কুদরতি ইশারা, নামাজি যারা হবা, নামাজ যারা কায়েম করবা, তোমরা সৎ ব্যবসা করে, হালাল ব্যবসা করে ধনী হওয়ার চেষ্টা করো। তা না করে এখন ইসলামটাকে বানাইছে ভিক্ষার ঝুলি। মাদ্রাসার নাম শুনলে বলে মাদ্রাসা দিচ্ছে, ব্যবসা করে খাবে, ওয়াজ দিচ্ছে, এ টাকা তুলবে। এই যে দু চারটা টাকা তুললো, টুপি পাঠায় দিল, টুপির মধ্যে আর ক টাকা দিয়েছেন? কথা বলেন, ক টাকা দিয়েছেন? যদি তদন্ত করে দেখা যায় অধিকাংশ 5 টাকা 10 টাকা নোট পাওয়া যাবে, এমন সচল যেটা আর পরবর্তীতে চালানো যাবে না। কিন্তু মুসলমানদের চরিত্র তো এরকম ছিল না, মুসলমান তো এরকম না। মুসলমান যেখানে নেক কাজ পাবে সেখানে তাদের কলিজা পর্যন্ত দেওয়ার পক্ষে থাকবে। কথা বলেন, জোরে বলেন। এই জন্য ইহুদিরা ষড়যন্ত্র করে আমাদের উন্নয়নের যত খাত আছে সব পর্যায়ক্রমে ক্রমে তারা নিচ্ছে। ওরা খাচ্ছে গাছের ফল আর আমরা পরিশ্রম করে গাছের গোড়ায় পানি ঢালি। কথা বলে না। এই জন্য অনুরোধ করব, কে আলিয়া, কে কৌমিয়া, কে পীরের মুরিদ, কে রাজনীতি করেন কে করেন না, আপাতত এগুলো বাদ দেন। বাদ দিয়ে অনেক দূরত্ব বিদায় দিয়ে ঐক্যের প্ল্যাটফর্মে আসেন, ঐক্যের প্ল্যাটফর্মে আসেন। এক নামাজি আর এক নামাজির পক্ষে আসেন, এক ইসলামী আন্দোলন করেন আর এক ইসলামী আন্দোলন করেন পক্ষে আসেন, এক মাদ্রাসাওয়ালা আর এক মাদ্রাসাওয়ালার পক্ষে আসেন। যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, আল্লাহর কসম, এমন কোন পরাশক্তি নাই যে ইসলামী আন্দোলনের গায়ে আঙ্গুল উঁচু করে তাকিয়ে কোন আঘাত, কোন আক্রমণ করার সাহস পায়। এজন্য এক হতে হবে, ঐক্যের প্ল্যাটফর্মে আসতে হবে। আর সেই ঐক্যের প্ল্যাটফর্ম কিভাবে করবেন? কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো। আমার জীবন চলে যাবে, আমি আমার কোন জাতি ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো না। আমার জীবন চলে যাবে, আমি আমার কোন মুসলমান ভাইয়ের ব্যাপারে আঙ্গুল উঁচু করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ ইচ্ছা প্রকাশ করে জীবনভর ইখলাসের সাথে মানবতার কল্যাণকামী হওয়ার তৌফিক দান করেন। আমার কথা রাগ করেছেন? বেতার হয়েছেন? জোরে বলেন। চাচা আপনি বসেন। এর বাপরে বাপ, এই চাচারই তো জোর দেখতেছি অনেকগুলো। আমাদের তো লজ্জা হওয়া দরকার যুবকদের। চাচার এত পাওয়ার, আমাদের পাওয়ার নাই। আর আমাদের পাওয়ার থাকবে কি করে? মোবাইল শেষ। আগে আমরা ছোটবেলায় মা বাপ আমাদের হাতে দিত কোরআন শরীফ, এখন মা বাপ বাধ্য হয়ে সন্তানের জিদ পালন করার জন্য দেয় মোবাইল শরীফ।
কি শরীফ দেয়? মোবাইল শরীফ। আর মোবাইল শরীফ এমন একটা মোবাইল শরীফ, ও খাওয়ার টাইমে খাইতেও দেয় না, ঘুমে সঠিক টাইমে ঘুমাইতেও দেয় না, যার কারণে 19 বছরের সাওয়াল চাপা গেছে ভিতরে, আর মাজার কামরাঙ্গা দেখা যায়, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আমদানি চাইতে রপ্তানি বেশি। যারা জ্ঞান আছে বুঝি নিবি ইশারায়, সব কথা তারা ভাঙি বলা যায় না। আমদানি চাইতে কি রপ্তানি বেশি। ওর পাওয়ার আছে এক বউ রাখার, ও ধান্দা করে 7টা, তো কি করে ওর স্বাস্থ্য ঠিক থাকবে? আর দোষ, যত দোষ দেখবেন আমার সমাজে খালি যুবকদের, ওদের কোনো যুবক মানে ওই পাকিস্তানি ব্রয়লার মুরগি, এদের কোনো দোষ নাই। ওরা ন্যাংটা হতে হতে এত ন্যাংটা হচ্ছে, ওদের বিরুদ্ধে কেউ কথা বলে না। যত কথা এই যুবকদের, এই যুবকদের চরিত্র খারাপ, ইটিজের মামলার আসামি করা দরকার, জেল জরিমানা করা দরকার, চোখ তুলে ফেলা দরকার। এদের কি মা বোন নাই? হ্যাঁ, এদের মা বোন অবশ্যই আছে। আমি বলতে চাই, খালি যুবকদের বিচার করলে হবে না। ইফটিজিং কেন হয়, ধর্ষণ কেন হয়, জিনা ব্যভিচার কেন হয়, সামাজিক অবক্ষয় কেন হচ্ছে, চারিত্রিক ধস, নৈতিক অবক্ষয় কেন হচ্ছে, এটা দাগ খতিয়ান খুঁজে বের করে তদন্ত করে যদি দেখা যায় পরকীয় অভ্যস্ত বেহায়া নারী, বেপর্দা নারী, তাহলে বেপর্দা নারীরা যদি চরিত্র ধ্বংসের কারণ হয়, এই মেয়েদের বিচারের কার্য আনা দরকার। আমি জানি আমাকে আর জীবনে কালীগঞ্জ আনবেন না, না আনলেন, কিন্তু কথা বলতে হবে না ন্যায্য কথা? জোরে বলেন, বলতে হবে না? ওন্না দেওয়ার কথা মাথায়, সে ওন্না দিচ্ছেন গলায়, তো কি করে চোখ ঠিক থাকবে? ভাই কথা বলেন। এই যে চেয়ারম্যান নাকি, মাশাআল্লাহ। তাহলে চেয়ারম্যান ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন, চেয়ারম্যান ভাইয়ের কাছে বিচার আছে, চেয়ারম্যান ভাই ডাইরেক্ট কোনো ইফটিজিং এর আসামি পাইলে, উত্ত্যক্তকারীকে পাইলে উনি দেখবেন যে ধর্মীয় দিক থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে উনি প্রশ্ন করে, এই এ কাম করতে গেছিস কেন, তোর মা বোন নাই? এরকম বলে না? জোরা বলেন না? কিন্তু আমার চেয়ারম্যান ভাই যদি খালি এই কথাটা যদি একটু আল্লাহকে মহাব্বত করে, রসুলকে মহাব্বত করে, সামাজিক ছেলেদের চরিত্র ভালো করানোর লক্ষ্য দিয়ে খালি এই কথাটা খালি একটা দাপটের সাথে বলে যে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, কোন পুরুষের সামনে বেহায়াপনা করে কেউ কোনো নারী ঘুরতে পারবে না। কথা কয় না? তাহলে এইটা যদি হয় ঢেকে ঢুকে চলা, তার মানে এটা নয় একেবারে বদ্ধ হয়ে চলা। যতটুকুই শরীয়ত বলেছে এতটুকুন পর্দার আইন মেনে যদি মায়া বোনেরা চলে, বলেন পারতপক্ষে কি নি অতি তাড়াতাড়ি ছেলেদের চরিত্র নষ্ট হবে? হবে তো যাকাত দেওয়া ফরজ, আর নামাজ কায়েম করা ফরজ, পর্দা করা ফরজ। এরপরে আর একটা ভুল ওয়াজ দেখেন, আমাদের বাংলাদেশে খালি হুজুরা ওয়াজ করে, স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো, তো বউর খেদমত কিটা করবে?
মিয়া ভাই, বউর খিদমত কিটা করবে? কথা কয় না। বউর খেদমতের কথা কোরআনে নাই? মহিলারা ওয়াজ শুনতেছে না? আজ আগে একটু ঠিক করে নেই, তারপরে ওয়াজ শুরু করি, চলবে তো? ওই যে উপস্থাপক ঘোষণা করতে যে বলছে, হুজুর লোক কম দেখে আপনি মন খারাপ করবেন না, আপনি এড়িয়ে যাবেন না। আমি সেই এড়িয়ে যাওয়া লোক না, আমি সেই এড়িয়ে যাওয়া লোক না। ভিতরে বস্তু থাকলে উপরে সাইনবোর্ড অত চকচকা লাগে না। কথা বলেন ঠিক কিনা? এতগুলো মানুষ এই এলাকার অরুণ তরুণ যুবকদের কলিজার ভালোবাসা নিংড়ানো এবং অফুরন্ত আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে মহাব্বতের যে একটা প্রকাশ, এই প্রকাশ করে মাহফিলটা করেছে। আমি তো মনে করি চেয়ারম্যান সাহেবকে সামনে নিয়ে বলতে চাই, ছোট হোক বড় হোক, এই মাহফিলটা এই এলাকার জন্য ঈদের চাইতে একটা অন্যতম ইমেজ। তা আপনারা যদি এত কষ্ট করতে পারেন আমার মতন একজন চুনোপটির জন্য, আর আমি শুধু আইসা যদি বিধি ব্যস্ততা দেখাইয়া ঘড়ির টাইম বারবার দেখা বলি আমার প্রতিদিন ওয়াজ, আমি আগামীকালকে অনেক দূর যাব, আমার সময় নাই কা, কথা কয় না। 40 মিনিট ওয়াজ করার পরে কোতাকুতি করে আমার প্রতিদিন ওয়াজ। তা আমরা কি প্রতিদিন ঘোড়ার ঘাস কাটি? হ্যাঁ, মরলে জবাব দিতে হবে। যা খাও হালাল করে খাও, যা খাও হালাল করে খাও, ভণ্ডামি করে খায়ও না। কথা বলেন না কেন? জোরে কথা বলেন। খালি কোরআনের পাখি পাখি বলে চিল্লাও, কোরআনের পাখির আদর্শ গ্রহণ করা। কোরআনের পাখির মহাব্বত খালি মুখে নয়, সকল ক্ষেত্রে তার মতো হয়ে দেখাও। ওই খালি সুর নকল করা আর মুছে সরিষার তেল দেওয়া আর দাড়িটা গোলাপের পাপড়ির মতন সুন্দর করে সাজানো, ও আমিও করেছিলাম এক সময়। কি আছেন না আপনারা? তো পরে দেখেছি যে না, নিজে ভালো না হলে লাভ নাই, মানুষেরটা দিয়ে কতদিন চলবো, এই জন্য নিজে ভালো জগৎ ভালো। তা আমি বলতেছিলাম বউর খেদমতের কথা কোরআনে নাই? মধ্যে মধ্যে ভাইরা উত্তর দেন নাই? স্বামী বউর পোশাক, বউ স্বামীর পোশাক, এটা কোরআনে আছে না নাই? যারা বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। এটা কি কোরআনের কথা নাকি কোনো কবিতার কথা? আল্লাহ বলেন বউ তোমার পোশাক, তুমি বউর পোশাক। তাহলে আমার অসুখ হলে বউ আমার মাথার পানি ঢেলে দিবে, আর বউর অসুখ হলে বউকে বলবো যে মরেও না, রাস্তাও ছাড়ে না। এ কোথায় পেয়েছেন? হ্যাঁ, মহিলারা এখন খুশি হয়ে গেছে। মহিলারা বলবে না হুজুর দেখি সব তালেই আছে।
এটাই তো ইসলাম। সবার পক্ষে থাকতে হবে, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। স্ত্রীকে চোখ গোটা করে কথা বলা জায়েজ নাই। আপনি স্ত্রীকে মারধর করবেন, আপনি তাকে আঘাত দিবেন না। রসুলের সুন্নত হলো আপনার বিবি যদি তরি তরকারি কাটে, আপনি দরকার হয় রান্নার কাজে আরেকটু আগায় দেন, আপনি চাউলটা ধুইয়া ভাতটা বসায় দেন চুলায়। আপনার স্ত্রী কাপড় ভিজিয়ে রেখেছে, আপনি আপনার স্ত্রীর কাপড় এই ভিজিয়ে রেখেছে, কাপড়টা আপনি সুন্দর করে একটু কেচে দেন, ধুয়ে দেন, অথবা উনি ধুয়েছে আপনি একটু চিপড়ে দেন, অথবা উনি চিপড়াইছেন আপনি একটু নেড়ে দেন। কথা কয় না, ঠিক আছে না? এটা কি ইসলামের আদর্শ না? একটা কথা বলি, মানেন আর না মানেন, সারাটা জীবন মনে রাখবেন, যাকে তিন কথা বলে ঘরে এনেছেন তার সাথে খারাপ ব্যবহার করবেন না বাবা, তার সাথে খারাপ ব্যবহার করবেন না বাবা। সে আপনার জীবন সঙ্গিনী, সে আপনার অর্ধাঙ্গিনী। ঘর ভালো, সব ভালো। ঘরের মেয়েটা যদি, ঘরের স্ত্রী যদি আপনাকে পীর মানে, সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে খারাপ জানে, কিচ্ছু যায় আসে না। আর সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে পীর মানে, আর ঘরের স্ত্রী যদি আপনার সার্টিফিকেট না দেয়, মনে রাখবেন হাসরের ময়দানে ধরা খেতে হবে। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তো কালেমা তৈবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরে দিলে কোনো সমস্যা হবে? কারা কারা কোরআনের পক্ষে আছেন একটু সময় দেওয়ার জন্য দু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। মাশাআল্লাহ, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। জি, একটু মোট করে ধরেন, ছাড়েন, ধরেন, ছাড়েন, ধরেন, ছাড়েন। বুঝতে হবে, বুঝাইতে হবে যে কিসের রাত 11টা পার হয়ে গেছে, কেবল বাজে কোরআনের মহাব্বতে রাত 9টার মতো। কথা বলেন ঠিক কিনা? এবার একটু ঘুম ভাঙানোর জন্য ডাইন বাম নাড়াচাড়া দেন, এখন শুন ঠিক হয়ে নাড়েন, নাড়েন, মাশাআল্লাহ। এবার উচ্চ আওয়াজে আল্লাহ সবার বড়, এ কথাটা সবাই বলেন তো দেখি, আল্লাহু আকবার। সোনার বাপজানারা আবার বলেন তো আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। হাত নামান। এখন একটু মহাব্বতে জিকির, লা ইলাহা। ভাইজান কি আছেন না চলে যাবেন? আল্লাহ বলে।
আমি আমার প্রায় 300 মোটরসাইকেল রাস্তায় দাঁড়ানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটু কথা বলুন, একটু সালাম দিয়ে, আপনি ব্যস্ত মানুষ যেহেতু।
1 মিনিট।
ঠিক আছে, মাশাআল্লাহ। সামেন, সম্মানিত ব্যক্তিকে সম্মান করা সুন্নত। আর একটা ভুল ভাঙায় দেই, আমাদের বাংলাদেশে ওনারা কি নিজ ইচ্ছায় আসে? অতিথিরা নিজ ইচ্ছায় মাহফিল আসে? ওনাদেরকে কি দাওয়াত দেওয়া হয় নাই? কথা আসতে বলছেন কেন? দাওয়াত দেওয়া হয় নাই? তো দাওয়াত দিয়ে এনে সেরে কোরআনের মাহফিল চলা অবস্থায় যদি সিস্টেম মোতাবেক সে যদি একটু ফ্লোর নেয়, তাকে যদি সম্মান করা হয়, এখানে আপনি কোথার থেকে কোন বুজুর্গ সেজেছেন যে কোরআনের কথা বাদ দিয়া অন্য হোমরা সোমরাকে কথা বলতে দেওয়া? এটা কে শিখাইছে আপনাকে? এটা ইসলামের কোন আদর্শ বলেন?
বলেন, সম্মানিত ব্যক্তিকে সম্মান করা কি সুন্নত? আমাকে অতিথিরা বারবার বলতেছে হুজুর আমরা কথা বলবো না, আমি শুধু আপনার কাছ থেকে দোয়া চেয়ে চলে যাই। বলে না, যেহেতু এসেছেন আপনার সম্মান আছে, আপনি সালাম দিয়ে চলে যান। কারণ ওনার দোয়া চাওয়া আর এখানে কার দোয়া কবুল হবে এটা জানে কে? জোরে বলেন কে জানে? আল্লাহ জানে। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, কখনোই একঘেয়ামি করবেন না, কোনো ব্যক্তির সম্মানে আঘাত করবেন না, আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন, ঠিক কিনা বলেন? এখন আমাদের আজকের মাহফিলের অন্যতম অতিথি মাননীয় চেয়ারম্যান মহোদয়, তিনি তার সময় মোতাবেক আপনাদেরকে সালাম দিবেন, দোয়া চাইবেন, যেহেতু অনেক ব্যস্ত মানুষ। এরপরে ইনশাল্লাহ আমরা জিকির করে মাহফিল সূচনা লগ্ন থেকে আমরা।